জয় হিন্দ ভাইও, আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে Force Future ইউটিউব চ্যানেলে। এবং আজকে যেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের ফিজিক্যাল নিয়ে, যে তোমাদের ফিজিক্যাল তো সামনেই চলে আসছে, এবার সবার মানে অ্যাডমিট আসবে এবং অ্যাডমিটের পরে যখন তোমরা ফিজিক্যাল দিতে যাবে তখন রানিং এবং রানিংয়ের পরে chest এবং হাইট মাপা হবে, ঠিক আছে। এবারে এখন যেটা টপিক হচ্ছে যে chest কতটা দরকার এবং chest কীভাবে মাপা হয় এবং chest যদি কম থাকে সেক্ষেত্রে আমি কি করব, ঠিক আছে। প্রথমেই বলি, রানিংয়ের ভিডিও যারা না দেখেছো বা রানিংয়ে যাদের অসুবিধা আছে তারা অবশ্যই আমার চ্যানেলে দুটো ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। চলো যদি নাও দেখো তাহলে দেখে নাও। আর chest এর যে প্রবলেম, প্রথমে বলবো যে chest কার কত লাগে, ঠিক আছে। chest হচ্ছে যে জেনারেল এসসি, ঠিক আছে, জেনারেল এসসি যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন, জেনারেল এবং এসসি ক্যাটাগরি ওদের লাগে হচ্ছে 80 সেমি, 80 সেমি তোমার নর্মাল এবং এক্সপ্যান্ড মানে ফুলিয়ে তোমার 85, ঠিক আছে, 85 সেমি লাগবে। আর যেটা হচ্ছে যে এসটি ওদের লাগবে 75 সেমি এবং ফুলিয়ে 80 সেমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। এবার বলি যাদের পাহাড়ি ক্ষেত্র তাদেরও কিন্তু নর্মালি লাগবে তোমার 75 এবং ফুলিয়ে তোমার 80 সেমি, ঠিক আছে। এবারে বলি যে তোমার যে chest টা যে প্রথমে মাপটা হবে, মাপটা কেমন হবে এবং কোথা থেকে মাপটা হবে। আমি একটা ফটো দিচ্ছি, দেখো আমার এই ফটোর যেই জায়গাটা আমি চিহ্ন মানে ইন্ডিকেট করছি, এই জায়গাটা থেকে তোমার নর্মালি মাপটা হবে, ঠিক আছে। এবারে এখান থেকে তোমার মাপটা হবে এবং প্রথমে এখানে নর্মাল করে ধরবে এবং নর্মাল করে ধরার পরে যখন তুমি মানে ফোলাবে, ঠিক আছে, তখন একটু শ্বাস একদম যতটা একদম পেটটা যেটা আছে পেটের পুরোটা একদম ভরে একদম উপরে উঠে যাবে, মানে পেটটাতে একদম শ্বাসটা ধরে একদম ছাতির দিকে একদম তুলে নেবে, ঠিক আছে। যাদের মানে উইংস নেই, এবং আমি একটা শর্টসের লিঙ্ক আমার এই ইউটিউব ভিডিওর চ্যানেলে আমার একটা শর্টসের লিঙ্ক দেবো, এই শর্টসটা গিয়ে দেখবে। যাদের উইংস আছে মানে পিঠে সাইডে যে উইংস হয়, উইংস যদি হয় তাহলে chest এর যদি তোমার কম থাকে উইংস ফুলিয়ে তুমি ওখান থেকে তোমার হচ্ছে মানে chest এর মাপটা কভার হয়ে যাবে। আমার টোটাল ফুলেছিল 10 সেমি ফুলেছিল, ঠিক আছে। এবারে কি বলি যে তোমার যাদের কম আছে এবং সবথেকে যাদের কম আছে তাদের একটা সমস্যা যে অনেক জায়গায় কি করে ফিতে যে হয়, ওর ফিতেটা অনেক সময় তোমার প্লাস্টিকের ফিতে হয়, অনেক সময় আবার ওই অ্যালুমিনিয়াম টাইপের ফিতে হয়। তাই যখন ফোলাতে যাই, ফোলানোর সময় ওখানে কেটে যায়, ঠিক আছে, ফোলানোর সময় ওখানটায় কেটে যায়। তাই একটু chest সবসময় একটু বেশি থাকা দরকার, মানে তোমার অনেক ডক্টর কী করে, যে ডক্টর নয়, যারা সিপাহীরা নাপ নেয় মানে পরিমাপ করে, তারা কিন্তু অনেক সময় একটু মানে হার্ডলি চেকিং করে, যার জন্য একটু মানে আমাদের অসুবিধা হয়, ঠিক আছে। আবার অনেকে কেটেও যায়। তাই সবসময় chest মানে বেশি রাখার চেষ্টা করবে। এবারে প্রথমে বলি chest জন্য ফার্স্ট কী এক্সারসাইজ করব। chest বাড়ানোর জন্য সবথেকে মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ডায়মন্ড পুশ আপ, ঠিক আছে। ডায়মন্ড পুশ আপ। আর ডায়মন্ড পুশ আপ কীভাবে মারবে সেটা হচ্ছে সেট সেট করে মারবে, মানে যেমন ধরো 10টা প্রথমে মারবে ডায়মন্ড পুশ আপ, ঠিক আছে, রেস্ট নেবে 1 মিনিট, আবার 10টা, আবার রেস্ট নেবে, আবার 10টা, এরকম 3 সেট পার ডে, সকালে একবার বিকেলে একবার, ঠিক আছে, এরকম দুইবার করে মারবে। মানে পার ডে তোমার 60টা যেন ডায়মন্ড পুশ আপ হয়। আর নর্মাল পুশ আপ এদিক ওদিক করে তুমি যদি পারো সকালে 10টা মারবে, বিকেলে 10টা, ঠিক আছে। টোটাল 40 40 80টা পার ডে। আর ডায়েটে কি রাখবে? ডায়েটে রাখবে ফার্স্ট তোমার হচ্ছে সাবুদানা হয়, সাবুদানা সেদ্ধ করে মানে জল দিয়ে সেদ্ধ করে খাবে। সেকেন্ড কলা পার ডে একটা, আর বাদাম বা ছোলার সাথে হালকা বাদাম নেবে। আর কি তোমার হচ্ছে যে দুধ এক গ্লাস পার ডে, এই ডায়েটটা রাখবে। তারপরে যদি না হয় যে ডায়েটে কম হচ্ছে, তাহলে পার ডে একটা আলু সেদ্ধ করে খাবে, ঠিক আছে, পার ডে। আর তোমার যে chest যখন নাপটা নেওয়া হবে, ঠিক আছে, chest যখন নাপটা নেওয়া প্রথমে একটু হালকা একটু মানে একটু নেমে থাকবে, ঠিক আছে, দেখবে যে তুমি নিজেই বুঝতে পারবে এই মাপটা হলে আমার একটা নর্মাল একটা মাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার থেকে বেশি নেমে থাকবে না। তারপরে যখন ফোলাবে একটু এ করবে। কিন্তু একটাই কি যে বিভিন্ন যে ট্রেনিং সেন্টারে যারা নাপ নেয়, যারা সিপাহী হয়, সিপাহী মানে কনস্টেবল র্যাঙ্কে, তারাই কিন্তু নাপ নেয়, ঠিক আছে। এবারে তারাও একটু আধটু মানে ছাড় দিয়ে দেয়, হয়তো ধরো কারো 0.5 সেমি একটু এদিক ওদিক আছে, তারাও কিন্তু ছাড় দিয়ে দেয়, ঠিক আছে। ওটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু যাদের অতিরিক্ত কম, তারা আমি যে রুটিনটা বললাম মানে ক্রমাগত ফলো করেই থাকো যতদিন না তোমার গ্রাউন্ড হচ্ছে। আর গ্রাউন্ড সম্ভবত এই আগস্ট মাসের শেষের দিকেই হতে পারে, ঠিক আছে। তোমরা অবশ্যই এই ডায়েটটা ফলো করো, দেখবে মানে কি বলবো তোমার যে chest যে আকারটা ধীরে ধীরে রাউন্ড আকার হবে এবং হালকা হালকা ফুলতে থাকবে, ঠিক আছে। চেঞ্জ তুমি মানে কি বলবো 7 থেকে 8 দিনের মধ্যে তুমি চেঞ্জ দেখতে পারবে। আর অন্য কোনো যদি সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আপাতত এই ভিডিওটা এখানেই, আর সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত।